চলমান গ্রীষ্মকালীন দলবদলে ফুটবল বিশ্বে যে কটি বিষয় নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হয়েছে তার মধ্যে অন্যতম নেইমার জুনিয়রের পিএসজি ছাড়ার গুঞ্জন। ব্রাজিলিয়ান সুপারস্টার নাকি পিএসজি ছেড়ে এই গ্রীষ্মেই পাড়ি জমাবেন নতুন ঠিকানায়। তবে এবার কিলিয়ান এমবাপ্পে রিয়েলে যোগ দেওয়ার খবর ঢেকে ফেলেছে নেইমার জুনিয়রের দলবদলের ইস্যুটি। ব্রাজিলিয়ান সুপারস্টারকে নিয়ে নতুন করে কিছু জানায়নি পিএসজি। এর মাঝে ইনজুরি কাটিয়ে পুরোদমে অনুশীলনে ফিরেছেন নেইমার। জানা গেছে, পিএসজির প্রাক মৌসুম প্রস্তুতি পর্বের ম্যাচে জাপান সফরে দলের সঙ্গে যাবেন নেইমার জুনিয়র। এরপর নতুন মৌসুমের শুরু থেকে ব্রাজিলিয়ান সুপারস্টারকে পূর্ণ ফিট অবস্থায় পাবে পিএসজি। গণমাধ্যমের খবর যখন এমন, তখন নিজের পরবর্তী গন্তব্য নিয়ে কথা বলেছেন নেইমার। জানিয়েছেন পিএসজিতে তার ভবিষ্যৎ। এ নিয়ে নেইমার এক সাক্ষাৎকারে বলেন, আমি আশা করি এটাই পিএসজির পরবর্তী মৌসুম। এখানে আমার একটা চুক্তি আছে, কেউ আমাকে এখনও কিছুই জানায়নি। নতুন মৌসুমটা পিএসজিতেই থাকা হচ্ছে। যদি সমর্থক ও খেলোয়াড়দের মধ্যে খুব বেশি ভালোবাসা নাও থাকে, তারপরেও আমি পিএসজিতে থাকব। ক্লাবকে ভালোবেসে এখানে থাকার ইচ্ছা। তবে আমার সঙ্গে যেহেতু চুক্তি আছে, তাই ক্লাবকে ভালোবাসি কিংবা নাই বাসি, এখানেই থাকবো পরবর্তী মৌসুম।